না সঞ্জীব দা, আজকে অনেক ঘটনা ঘটে গেছে, ঠিক আছে, শিরায় শিরায় রক্ত দিয়ে এতক্ষণ আমি ওখানে ছিলাম লাইভটাতে খানিকক্ষণ, বেশিক্ষণ আমি অ্যাটেন্ড করতে পারিনি, কারণ সেই লাইভ 4টা থেকে চলছে, এখনও সেই লাইভ চলছে, সেটা এখনও কন্টিনিউ থাকবে। হ্যাঁ, কিন্তু আমি বেশিক্ষণ, আমি 10 মিনিট ছিলাম। হ্যাঁ, আমি না মা, আমাকে কেউ এসে কমেন্ট করবে না যে এর লাইভ দেখো ওর লাইভ দেখো। আমার লাইভটা তোমাদের দেখতে হলে দেখো, আর না হলে তোমরা যেখানে যেখানে যাবে সেখানে সেখানে যাও। আমার এখানে এসে কমেন্ট করো না এর লাইভ দেখো ওর লাইভ দেখো। আমি যেটুকুনি দেখার যেটুকুনি বোঝার আমি 10 মিনিট দেখে নিয়েছি, আমি বুঝে গেছি যা বোঝার, ঠিক আছে। ওই যে কথা আছে না, সমজদারি কে লিয়ে ইশারাই কাফি হতা হয়, ঠিক আছে। ও আমি 10 মিনিট যা দেখেছি আমি বুঝে নিয়েছি, লাইভের সারমর্ম, সারাংশ, উপসংহার সব বুঝে নিয়েছি, ওকে। তো ঘটনাটা হলো যে কোন লাইভ 4টা থেকে চলছে, ওই যে সঙ্গীতাদির লাইভ, হ্যাঁ, দিয়ে এবার তারা গেছে, যাওয়ার পরে ঘরে গিয়ে দেখেছে তালা। প্রথম কথা হলো তারা বেরোতেই পারে কোথাও, যে তোমরা গেছো বলে তার জন্য তারা বেরিয়ে গেছে, তারা হয়তো জানেই না তোমরা গেছো। আচ্ছা, তুমি কালকের ওইসব ভিডিওতে ফলাও করে বলেছো, হ্যাঁ, যে আমার সাথে আমার জামাইয়ের খুব ভালো সদ্ভাব, আমার জামাইয়ের সাথে আমার কোনো ক্যাচাল হয়নি, আমার জামাইকে তুমি সবসময় ফোন করি, হ্যাঁ, খুব ভালো কথা। তাহলে তুমি আজকে যখন যাচ্ছ, সুস্থ ভদ্র মানুষরা কি করে, এই প্রজন্মের যারা অন্তত অ্যাটলিস্ট, আগের কথা আমি আজ থেকে 15 বছর পিছিয়ে যাও কিংবা 20 বছর পিছিয়ে যাও, তখন মানুষের হাতে কোনো ফোন ছিল না, তারা কাউকে খবর দিতে পারতো না। আমার যেমন বিয়ে হয়েছে, আমার বিয়ের পরে আমার মামা শ্বশুররা গাড়ি ভরে 8 জন 10 জন রোববার করে চলে আসতো হঠাৎ করে। নাও এখন যদি 10 জন, এখনকার দিনে যদি 10 জন গাড়ি ভর্তি করে একটা স্করপিও ভর্তি করে চলে আসে, হ্যাঁ, দেখে তো অজ্ঞান হয়েই যাবে প্রথম কথা, আর গাল ফুলে যাবে, বলবে এই বাবা জানালে না চলে এলে, না খেয়েই হয়তো যেতে হবে, নাহলে খাবার কিনে এনে খাওয়াবে। কিন্তু আমি নিজের হাতে রোববার হলেই কোনো না কোনো রোববার কেউ না কেউ হাজির, সে 7 জন 10 জন 8 জন 12 জন করে, কোনো উইদাউট ইনফরমেশান, চলো রান্নাবান্না করো, সকালবেলা লুচি করে দিচ্ছি, দুপুর 8টা সাড়ে 8টার মধ্যে আসতো, সকালবেলা লুচি করে দিচ্ছি, দুপুরবেলা রান্নাবান্না করে দিচ্ছি, মাংস ভাত রান্না করে দিচ্ছি, বিকালবেলা তারা যাচ্ছে, বেশ আনন্দের সহিত তাদেরকে গ্রহণ করা হতো। কিন্তু এই জামানা তো সেই জামানা আর নেই, জামানা তো পাল্টে গেছে, আমাদের মেন্টালিটিও পাল্টে গেছে। কি যারা আছো, আমি কি ভুল বলছি? হ্যাঁ, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে তুমি যখন জামাইয়ের বাড়িতেই যাচ্ছ, সভ্য সুস্থ পরিবেশের মানুষরা কি করবে, যে একটা ইনফর্ম করে যাই। আমি যখন এত বড় উদ্যোগটা নিয়েছি, কারণ সে তো কালকে বলেই দিয়েছে আমি মেয়ে নিয়ে এসেছি, আমি মেয়ে দিয়ে আসার ব্যবস্থা করব, সেই ভেবেই হয়তো সে আমাদের টিমকে জানায়নি, আমাদের টিমকে নাই জানাতো, অন্তত সে কি এক্সপেক্ট করেছিলে আমার থেকে? হ্যাঁ, অন্তত সঙ্গীতাদিকে জানাতে পারতো যে দিদি আমরা কিন্তু যাচ্ছি, যদি কোনো ঝোট ঝামেলা হয়। এই যে এখন বনে বনে ঝামেলাটা লেগেছে, হাতাহাতি খুনোখুনির পর্যায়ে চলে যাচ্ছে, ঘটনাটা কি ভাই? তোমরা তো গিয়ে ওখানে ধুয়ো দিয়ে চলেই এসছো, মা মেয়ে গাড়ি নিয়ে হুশ করে চলে এসছো। হ্যাঁ, ওইদিকে তো এরা মারামারি কাটাকাটি করে মরছে, সেটা ভেবে দেখেছিলে একবার যে আমরা যে যাচ্ছি ওখানে ধুনোটা দিয়ে চলে আসবো, তারপরে মনসাগানুর কি হবে, তারপরে মনসাদের কি হবে? ওখানে যে তিন মনসা রয়েছে, রায়াট লাগছে। এবার আজ আপনি এই ছেলের তারই সাইড নেবেন না? আমি কোনো ছেলে মেয়ের সাইড নিচ্ছি না, ওকে? আমি কোনো ছেলে, আমি যেটা সত্যি সেই কথাটা বলছি, ঠিক আছে? হ্যাঁ, আমি কোনো সাইড নিচ্ছি না, আমি ওই 10 মিনিটের ক্লাইম্যাক্সে যেটুকানি বুঝেছি সেইটুকানি তোমাদের দিচ্ছি। আচ্ছা, গেছে তালা দেওয়া, তারপরে যখন জামাই বাবা জীবন হয়তো অপিমণি প্রীতমের মাসির লাইফটা দেখো, সেই আমি দেখে এসেছি হাতাহাতি হাতাহাতি, আর কি হবে, দু চারটা হয়তো রক্তাক্ত হবে, গর্দান যাবে, থানায় যাবে, আর কি হবে এর থেকে বড় রে ভাই, হতে দে হতে দেও। প্লিজ ছেলেটার সাইড নিন। ও আচ্ছা, আমি সাইড ফাইড নয়, আমি কি বলছি সত্যিটা বলছি। অবশ্যই ন্যায়ের পথে আছি, অনেক হয়েছে, প্রীতম অনেক শাস্তি পেয়েছে, এবার প্রীতমের চ্যানেলগুলো ফিরিয়ে দেওয়া হোক।